একা একা মেলায় ঘুরতে এসেছি, আমি খুবই হতাশ। কত মানুষ ভালোবাসার মানুষকে নিয়ে, ফ্যামিলিকে নিয়ে ঘুরতে এসেছে, আর আমি একা একা ঘুরতে এসেছি মেলাতে। আমি খুবই হতাশ, কি করব, ঘরে তো আর বসে থাকা যায় না, আর তাই মেলায় একটু একা একাই ঘুরতে এসেছি। আজকে আমি এসেছি ঢাকা গুলশান দুই। যার কপাল মন্দ সেই যায় কামারখন্দ। আজকে আমি কামারখন্দ যাইনি, আজকে আমি এসেছি ঢাকা গুলশান দুইয়ে। তাই বলদের মতো শুধু মানুষের সুন্দর সুন্দর দৃশ্যগুলো ভিডিও করে আজকে আমি আপনাদের দেখাবো।
আজকে পহেলা বৈশাখ, আমি খুবই হতাশ, কারণ ঢাকাতে থাকি একা একা, ফ্যামিলি থাকে বাড়িতে, আর তাছাড়া ঢাকা শহরে এমন কোনো বন্ধু বান্ধব নাই যে নিয়ে একটু ঘুরবো। আবার দুই চারটা ভালোবাসার মানুষ নাই যে তাদের নিয়ে ঘুরবো। আসলে ভালোবাসার মানুষ ও বন্ধু বান্ধব আমি মানে গোছাইতে পারি না। এটা কি আমার দোষ নাকি তাদের দোষ? আর তাই একা একা বলদের মতো চলে আসছি ঢাকা গুলশান উইথ ক্লাব পার্কে। এই পার্কে পহেলা বৈশাখ উপলক্ষে তিন দিন মেলার আয়োজন করা হয়েছে। মেলাতে মানুষের অভাব নাই, সবাই সঙ্গে নিয়ে আসছে, আমি মোরা একা একা আসছি। একা একা ঘোরার মজা আছে, আবার একটু অসুবিধা আছে। অসুবিধা হচ্ছে যখন আমি ছবি উঠবো, ছবিও ভালো করে ওঠানো যায় না। আমার মতো অদম আর একজন পাইয়া গেছে, এই যে একজন অদম, এই অদম একা একাই শুধু ভিডিও করতেছে আমার মতো। এটা হচ্ছে ড্রাগন ট্রেন। এই ড্রাগন ট্রেনের টিকিট মাত্র একশো টাকা, সময় সর্বোচ্চ চার থেকে পাঁচ মিনিট। মেলা চলবে তিন দিন, চোদ্দো, পনেরো ও ষোলো, সোম, মঙ্গল ও বুধবার। মেলাতে অনেক কিছু দেখার ও খাবারের জিনিস রয়েছে। এই ড্রাগন ট্রেনে উঠে আসলে খুবই ভালো লাগে। এই মেলাটি যে পার্কে অনুষ্ঠিত হচ্ছে এটা হচ্ছে গুলশান দুই থেকে গুলশান একের দিক যাওয়ার সময় গুলশান দুই থেকে পাঁচ থেকে সাত মিনিট হাইটে গেলে হাতের বাম পাশে, অর্থাৎ আজাদ মসজিদের উল্টো সাইডে। আরও সহজভাবে চেনার উপায়, গুলশান দুয়ে গিয়ে কাউকে জিজ্ঞেস করলে হবে যে গুলশান ইয়ুথ ক্লাব মাঠ কোনটা, যে কাউকে বললেই দেখাই দিবে। প্রচুর মানুষের ছড়াছড়ি ও আরও রয়েছে খুবই সুন্দর একটা কনসার্টের আয়োজন। ও এই মাঠে আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা এখানে ফুটবল খেলার মাঠ। মেলার উদ্দেশ্যে না আসলে এই মাঠে আর কি আসা হতো না। মাঠের এক পাশে রয়েছে কনসার্টের জায়গা, এটা হচ্ছে কনসার্টের জায়গা। আর যে স্টেজটা রয়েছে তার সামনে হচ্ছে প্রচুর মানুষ। আর এক দুই মিনিট পরে হয়তো গান শুরু হবে। যারা গান গাবে এবং যারা অভিনয় করবে তারা প্রস্তুতি নিচ্ছে।
গান পরিবেশন করবেন তারার মেলা শিল্পী গোষ্ঠী। মুখে আমার একটু হাসি নাই, আর কেমনে থাকবে? আসছি একা একা, একা একা ঘুরতে এসে মুখে তো হাসি না থাকারই কথা। তাই চুপচাপ করে শুধু ভিডিও করে যাচ্ছি।